এই নেত্রকোনা স্কুলের বাটপাররা, তোরা তো জীবনভর বলিস তোরা জীব হত্যা করিস না, জীব হত্যা মহাপাপ। তোরা চট্টগ্রামে আমার সাইফুল ইসলাম আলিফ ভাইকে কেন জবাই করলি, কোন পরাণে জবাই করলি, এটার জবাব দেওয়ার আগ পর্যন্ত নেত্রকোনা স্কুলের মন্দির থাকতে দিব না, মন্দির থাকতে দিব না। কারা কারা দয়া নারায়ণ থাকবে। ইসকনের দুই গালে, ইসকনের দুই গালে সন্ত্রাসীদের রাস্তা না, ইসকনের রাস্তা না, ভেঙে দাও, গড়িয়ে দাও। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ণ থাকবে।
ভুবন আরেকটা সংবাদ হলো, মন খারাপের পিছনে আরেকটা কারণ আছে। অক্টোবর মাস গেল না, গত মাসের আগের মাস অক্টোবর মাস, অক্টোবর মাসের তেরো তারিখে হিন্দুদের পাঁচজন ভগবান মারা গিয়েছে। কয়জন মরছে? আমার খুব মায়া লাগতেছে। তারা খুব আদর করে ভগবানগুলা বানিয়েছিল। আপনারা অনেকে বুঝতে পারতেছেন না। ওই যে কিছুদিন আগে নেত্রকোনা পূজা হয়েছিল না, দশ হাতে দুর্গা, এর পাশেই ছিল তার মেয়ে লক্ষ্মী। কয়জন হইল? দুইজন। এর পাশে ছিল তার বোন সরস্বতী। কয়জন হইল? তিনজন। এর পাশে ছিল হিন্দুদের আনমেরিড ভগবান বাবা কার্তিক। এরা এমন সহজ সরল, এমন সাদা মনের মানুষ, আনমেরিড ভগবান কার্তিকের পূজা করে বিয়ে হওয়ার জন্য। হাইরে কপাল ভরা, যে ভগবান নিজেই বউ হইল না, এই ভগবানের পূজা করে তুই কি বিয়া করবি? চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? যাই হোক, এটা আনমেরিড ভগবান বাবা কার্তিক। কয়জন হইল? পাঁচজন। আর একটা বেড়হারে বে করাইছে কলা গাছে, তার নাম হলো হাতি মার্কা ভগবান বাবা গণেশ। আপনারা বলেন হাতি কি গাছ বেশি খায়? জোরে বলেন কি গাছ বেশি খায়? হাতি মার্কা ভগবান এই গণেশকে এমন একটা বিয়ে করাইছে, নিজের ভরে নিজে খায়ালছে। আমরা কইলেই দোষ। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কয়জন মারা গেছে? কয়জন? জোরে বলেন কয়জন? আরো জোরে, তালে তালে তাল মিলাইয়া চর্চা বড় ঘুম ভাঙাইয়া মইরা গেছে ভগবান। কয়জন? কয়জন? যদি আপনাদের কারো ডাউট থাকে, বিশ্বাস না হয়,
মগরা নদীতে গিয়ে দেখে আসতে পারেন, এই নদীর স্রোত নাই, এখনো ভগবানের কঙ্কাল পাওয়া যাইতে পারে। ভগবানকে নদীর মধ্যে ফেলার পরে মাছেরা ভগবানের পোস্টমর্টম করেছে। বলতে পারেন হুজুর মাছেরা পোস্টমর্টম করে কেমনে? সময় সময় তো সময় তো ভগবানকে খায়ালায়, খালি ভিতরের বাসটা থাকে, আর কিচ্ছু খুঁজে পাওয়া যায় না। বিশ্বাস না হলে দেখে আসতে পারেন। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান, হিন্দুদের পূজার যখন টাইম হয় এরা করে কি বাজান? ধান গাছের খড় নেয়, নদীর এঁটেল মাটি নেয়, আর আমার লাঠির মতো একটা বাঁশ ঠেলা একটা মূর্তি দাঁড় করা। এরপরে করে কি বাজান? প্রথমে পূজা শুরু করে দেয় না। এই যে আমরা যে ভাস্কর্যের বিরুদ্ধে ছিলাম এই কারণে ছিলাম, কারণ প্রথম যেটাকে বানায় ওটাকে বলে ভাস্কর্য, যেটার মধ্যে প্রাণ নাই ওটাকে বলে ভাস্কর্য। এরা ভাস্কর্য বানানোর পরে ভাস্কর্যের বুকটার মধ্যে হাত দিয়া প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র পাঠ করে। আমাদের জীবন দিয়েছেন কে? জোরে বলেন না, আমাদের জীবন দিয়েছেন কে? আর হিন্দুদের ভগবানের জীবনটা দেয় ব্রাহ্মণ ঠাকুরে ইস্কনে। এর লেগে চিন্ময় দাস, ওই যে ইস্কনের লোকটা ধরা পড়ছে, তারা কয় আমাদের প্রভু ধরা পড়েছে। এই আহাম্মকের দল, প্রভু আবার গ্রেপ্তার হয় কেমনে? যে প্রভু গ্রেপ্তার হয়, যে মালিক গ্রেপ্তার হয়, এই মালিকের পূজা করে গুড়ার ডিম হইব। কি কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তাদের প্রভু চিন্ময়, সে আবার দর্শনেরও আসামি, মার্ডারেরও আসামি। কথা বুঝতেছেন নাকি? বুঝতেছেন নাকি আপনারা? আহারে, ভগবান প্রভুর জন্য আমার মায়া হচ্ছে। সেদিন প্রভু চিন্ময় প্রভু উনি পালিয়ে যাচ্ছিল ঢাকা থেকে চট্টগ্রাম। হায় হায়, ওই হিন্দু ভাইয়ারা, তোমরা যে ভগবানের পূজা কর্তা, তোমাদের মুক্তির জন্য ভগবান নিজেই বলায়, অনেক জোড়ার হিন্দুরা তোমাদের ভগবানই বলাইতাছে, তোমরা কি মুক্তি দিব, তোমাদেরকে কি মুক্তি দিব? চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? হিন্দুদের ভগবান আর আমরা হাসিনা আপা একই রকম। বিপদে বললে ভক্তরে রাইখা, মুরিদরে রাইখা খালি পলায়। জোরে বলেন, জোরে বলেন কথা ঠিক কিনা? তবে আমাদের কথা সাফ সাফ, হাসিনা পালাইছে, হাসিনা লোক সাথে করে নিয়ে গেছে। এখন যারা আওয়ামী লীগের বাইরে আছে, যাদেরকে রেখে গেছে, এরা হাসিনার লোক না, এরা আমাদের মুসলমান ভাই, এরা তাবলিগের ভাই, এরা আমাদের কলজার টুকরা ভাই। এদেরকে আমরা আমাদের দলে নেব, ইসলামিক রাজনীতিতে শরীক করব। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? কি সবাই এক হইতে রাজি আছে তো ইনশাআল্লাহ? এই ইসকনদের বিরুদ্ধে এক হইতে রাজি আছে তো ইনশাআল্লাহ? চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মুসলমান, এরা মূর্তিটা বানায়, মূর্তির বুকের মধ্যে হাত দেয়, প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র পাঠ করে, এরপর মনে করে এদের মালিক নাকি জিন্দা হয়েছে। নাউজুবিল্লাহ, বাড়িতে রাখি আসছেন নাকি? মালিক নাকি কি হয়েছে? মালিক নাকি জিন্দা হয়েছে। এরপর শুরু করে দেয় সপ্তমী, অষ্টমী পূজা করে, নবমী পূজা শেষ হয়, দশমীর টাইম যখন হয়, হিন্দুদের ভগবানের মরার টাইম হয়। কি হয়? ভগবানের মরার টাইম হয়। আমরা মরার টাইম হলে আমাদের জান কবজ করে কে? আজরাইল। আর হিন্দুদের ভগবানের মরার টাইম হইলে তাদের জান কবজ করে হিন্দু গুরু।
কেডা বাজান করে কি জানেন? মূর্তির বুকটার মধ্যে হাত দিয়া প্রাণ নাশের গোপন একটা মন্ত্র পড়ে। গোপন মন্ত্র ফাঁস করবো নাকি? ঝামেলা নাই তো নাকি? এ ড্রাইভার ভাই, গাড়ির কাছে থাই কোথা থেকে হামলা টামলা না করে। আর এইবার হামলা করলে আগে মায়ের পরে বয়ান। রাজি আছি তো ইনশাল্লাহ? তাহলে গোপন মন্ত্র ফাঁস করে দেই নাকি? আমার বাগদি কই? আল্লাহু আকবার, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মুসলমান মূর্তির বুকটার মধ্যে হাত দিয়া প্রাণ প্রাণ নাশের গোপন মঞ্চ পরে বলে, যথেচ্ছ দেবী গমনং, ও দেবী গো, যেটা মন চায় সেটা চলে যাও। এই কথা বলে ভগবানকে মার্ডার করে। ভগবানকে কি করে?
আরে যে সমস্ত মালিকের জন্ম মানুষের হাতে, যে সমস্ত মালিককে মানুষ মঞ্চ করে মার্ডার করে, এই সমস্ত মিথ্যা মালিকের উপাসনা কোন সুস্থ মানুষ করতে পারে না, সুস্থ মানুষ করতে পারে না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা?
এই মালিক তীরে নিয়ে পড়ছে বিপদে, ভগবান তীরে নিয়ে পড়ছে বিপদে। কত দিক দিয়ে সামলাবো বলেন তো? মাহফিল টাহফিল করতে হয়, এদিক দিয়ে ভগবানের বিপদে আগায় আসতে হয়। বলতে পারেন হুজুর ভগবানটা বিপদে আছে? হ্যাঁ, কিছুদিন পর পর শুনবেন এই দেশে অমুক জায়গায় মন্দির ভাঙছে, অমুক জায়গায় মূর্তি ভাঙছে। আর মন্দির মূর্তি ভাঙলে দোষ দেয় বিএনপির, জামাত শিবিরের, নাহলে দাড়ি টুপিওয়ালা হুজুরের। কি কথা সত্য না মিথ্যা? এই যে মন্দির ভাঙে, মূর্তি ভাঙে, এই দুঃখে, মনের দুঃখে এইবার অনেক হুজুররাও মন্দির পাহারা দিছিল। মনে আছে নাকি আপনাদের? উরি বাবা, ভগবানদের পাহারা দিতে হয়েছে, প্রশাসনের ভাইরাও ভগবানদের সেভ করেছে। আহারে, আবার হিন্দুদের ভগবান খুব চালাক। এরা করে কি জানেন? যুগে যুগে ভগবানগুলো আসছে, কোন জায়গায় আসছে? যে এলাকায় হিন্দু বেশি ভগবান সে এলাকায় জন্ম নেয়। অন্য কোন এলাকায় জন্ম নিলে ভগবান নিরাপদ না, ভগবানটা মাইর আলবো।
বাবা কি পাওয়ার
তাদের, ভগবানের কি পাওয়ার, কি মালিকের পাওয়ার বাজান। এজন্য আমার প্রশাসনের ভাইয়েরা, সেনাবাহিনীর ভাইয়েরা সহ কি বাজান, বন্দুক হাতে নিয়া এবার মন্দির কি পাহারা দেয় নাই?
আক্রমণ করতে
ইসকন উপাসনালয়ে ভাঙচুর, ছাত্রলীগের তিন নেতা গ্রেপ্তার। কি বুঝলেন?
এ হিন্দু দাদারা, তোমরা যারা নম নম করো, তারাই তোমরা নিজেরা লোকেরাই মন্দির ভাঙে, মূর্তি ভাঙে। আমাদের মূর্তি ভাঙার কোনো টাকা পড়ে নাই। আরে আমরা তো ভালো করে জানি পূজাটা খালি শেষ হইতে দেরি, তোমরা ভগবানকে তোমরাই লাথি মারে ভাঙিয়ে লাও।
কি কথা বলেন ঠিক কিনা? মনের দুঃখে এই যে ছাত্রলীগ ভাঙে নিষিদ্ধ ক্যাডাররা দোষ দেয় হুজুরদের। এই জন্য আমাদের অনেক ভাইয়েরা মন্দির পাহারা দিছে, প্রশাসনের ভাইয়েরা পাহারা দিছে। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এত পাহারার পরেও ভগবান ওনারা কি বাঁচাইতে পারছে?
কি হয়েছে যে এখন কই ভগবান গুলো এখন কই? গাঙ্গ গোসল করতে গেছে না, ফারায়া ফারায়া ডুবাইছে। আচ্ছা, এই কাজটা যদি আমরা করতাম, মামলা এখন তো তিনটা, পরে হয়তো তিরিশটা।
কি কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আরে যে সমস্ত মালিক নিজেকে নিজে সেভ করতে পারে না, এই ভগবানের পূজা করে কি লাভ রে হিন্দু দাদা? তোমাদেরকেও তো সেভ করতে পারবে না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা?
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি মুসলমান, যে মালিক আমাদেরকে এরকম বানায় নাই, মাটির পুতুলের উপাসনার জন্য বানায় নাই, আল্লাহর ইবাদত করার জন্য বানাইছে। এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন না, খুশি না বেজার? তাহলে দিল থেকে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কোন নিয়ামত পাওয়ার পর বান্দা যখন সেই নিয়ামতে শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে আরো বাড়ায় দেয়। আর বান্দা যখন নিয়ামতে না শুকরিয়া করে, তখন মালিক টাকলা মুরাদরে যেমনি সাইজ করছে এমনি ধরে একটা একটা সাইজ করে। আচ্ছা, আপনারা কি আমাদের প্রিয়তম আমাদের কনসার্টের মাহিয়া মাহির প্রেমিক টাকলা মুরাদকে বলে গিয়েছেন? বলেন নাই? উড়ি বাবা, সুইট ভালোবাসা আপনাদের। টাকলা মুরাদকে বলেন নাই তো নাকি? তাহলে বলেন তো টাকলা মুরাদের বাড়ি কোথায় ছিল? ওরে বাবা, শ্রোতা দেখে এটি বক্তার সে কম না। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করো, বলে না আমিন। রাত্র কিন্তু সাড়ে বারোটা, সমস্যা নাই তো নাকি? এই ভোলা মান ঘুমে ধরে না নাকি? পোলাফানো বাঘের বাচ্চা হয়ে উঠতেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। বাবাজিরা, এই টাকলা মুরাদের বাড়ি হলো জামালপুর। জামালপুর কোন থানা বলতে পারেন? সরিষাবাড়ি। ওরে বাবা, কোন থানা ভাই? সরিষাবাড়ি। আচ্ছা আপনারা বলেন তো, সরিষার তেলের গরম আছে না নাই? মুরব্বী আছে না সরিষার তেলের গরম? বাবাজির এখনো ক্ষমতার গরম। দ্বিতীয়ত হলো মাথাটা নেড়া কইরা মাথাটা সিলায়া এই মাথাটার মধ্যে টাক্কু মাথা সিল্টু মাথার মধ্যে মাখাইছে সরিষার তেল। দুই গরম একসাথে হইয়া মাইক্রোফোনটা হাতে নিয়া এই টাকলা মুরাদ বলতেছে, রাষ্ট্র ধর্ম ইসলাম রাখবো না। ফাডার হো ফাডা, মনে হয় রাষ্ট্র তার বাপের একলা।
কথা বলে না কেন মুসলমান? আরে ওই মুসলমান, তিরিশ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে এ দেশটা স্বাধীন করা হয়েছে। এ দেশের ইঞ্চি ইঞ্চি মাটির ভিতরে আমার মুসলমানের রক্ত মাখা, মুসলমানের রক্ত মাখা বাংলা থেকে যদি কেউ ইসলামটাকে নিশ্চিহ্ন করতে চায়, আমরা এদেরকে নিশ্চিহ্ন করবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার?
আল্লাহু আকবার, মাশাআল্লাহ। বাজান কথা পরিষ্কার, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম। বরং ইসলামের বিপরীতে যারা এসেছে ইতিহাস সাক্ষী, এরা যুগে যুগে হারিয়ে গিয়েছে। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা?
আমাদের আগামীর আমাদের উলামায়ে কেরামের ইশতেহার শোনেন, আমাদের খেলাফতকামীদের স্পষ্ট ঘোষণা, আগামীতে তারাই রাষ্ট্র ক্ষমতায় বসবে যারা কোরআনের আইন বাস্তবায়ন করবে। কোরআনের বাইরে যারা সংবিধান চালাবে তাদেরকে আমরা রাষ্ট্র ক্ষমতায় বসতে দেব না। কারা কারা একমত? আমার মালিকরা একটু হাতটা তুলে দেখা, চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার।
মুসলমান টাকলা মুরাদ যখন বলল রাষ্ট্র ক্ষমতা ইসলাম রাখবে না, তার নিজের মন্ত্রীগিরি শেষ, নিজের দায় নিজের দায় মনের দুঃখে বসে আছে বৈঠকখানায়। বৈঠকখানায় ফ্যান ছিল ছয়টা, কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে,
তালে তালে তাল মিলাইয়া গম ভাঙাইয়া জোরসে বলো
কয়টা? কয়টা? ছয়টা ফ্যান ছয় জায়গায় ঘুরতেছে, সব ফ্যানের নিচে লোকজন বসা গো, কোনো ফ্যানে কোনো সমস্যা নাই। দেখেন আমার মালিকের কি খেলা, এই টাকলা মোরা যে জায়গায় বসছে গো, এই জায়গার ফ্যানটা খুললা টাকলার মাথাটা ফাটতে গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। কারণ নিয়ামতের না শুকরিয়া করে নিয়ামত কেড়ে নেয় কে? জোরে বলেন কেড়ে নেয় কে?
এই নেত্রকোনা ইসকনের বাটপাররা, তোরা তো জীবনভর বলিস তোরা জীব হত্যা করিস না, জীব হত্যা মহাপাপ। তোরা চট্টগ্রামে আমার সাইফুল ইসলাম আলিফ ভাইকে কেন জবাই করলি, কোন পরাণে জবাই করলি, এটার জবাব দেওয়ার আগ পর্যন্ত নেত্রকোনা ইসকনের মন্দির থাকতে দিব না, মন্দির থাকতে দিব না। কারা কারা দয়া নারায়ণ থাকবে। ইসকনের দুই গালে, ইসকনের দুই গালে সন্ত্রাসীদের রাস্তা না, ইসকনের রাস্তা না, ভেঙে দাও, গড়িয়ে দাও। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ণ থাকবে।